আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। তো আজ আপনাদের দেখাবো কিভাবে headshot করতে হয়, হেড শট সেটিং তৈরি করতে হয়। আমি যতই এম করি না কেন, যতই যা কিছু করি না কেন, headshot লাগে না। ফ্রি ফায়ারে অতিরিক্ত প্রয়োজনীয় একটা জিনিস হলো ড্যামেজ। আমরা যত ভালো ড্যামেজ দিতে পারবো তত আমাদের স্কোর বাড়বে, যার কারণে আপনাদেরকে কিছু স্পেশাল সেটিং দেখাবো, যে সেটিংগুলো প্রো প্লেয়ারের তিনটা বিশেষ সেটিং। তো এখান থেকে আপনাদের দেখাবো কিছু পার্সোনাল সেটিং। দেখেন আমি এত এম করতেছি তবুও একটা headshot লাগতেছে না, কারণ আমি সেই তিনটা সেটিং এই পর্যন্ত চালু করিনি। তো আপনাকে দেখাবো সেই তিনটা সেটিং। ফার্স্ট নাম্বার 1, আপনাদের এখানে সেটিংয়ে আসবে। সেটিংয়ে আসার পর দুই সাইডে দুটো অপশন থাকবে, একটা না, সেখানে দেবেন ডিফল্ট, ডিফল্ট যে সেটিংটা সেখানে দেবেন। তারপরে চলে আসবেন আপনার গান ফায়ার, এমে চলে আসবেন। এম 2 জিবি র্যাম হলে 40, 45, 3 জিবি র্যাম হলে প্রায় 50-এর কাছাকাছি, আর 8 থেকে 10 জিবি হলে 60 কিংবা 55। আমি 55 দিয়ে রাখি। আর সেন্সিটিভিটি আপনারা আপনাদের কাছাকাছি রাখতে পারেন আপনাদের ফোনের র্যাম অনুযায়ী। আপনি যদি ভালো ডাবল ভেক্টর একে স্নাইপার যদি চালাইতে পারেন তা এইরকমভাবে রাখবেন। এখন দেখুন কিভাবে খেলাটা শুরু হয়।
Quadra kill.
আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।